আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Bd Tractor House YouTube channel. তো আজকে আপনাদেরকে Swaraj 855 মডেলের একটি গাড়ি নিয়ে হাজির হলাম। আপনারা ভিডিও ডিসপ্লের ভিতরে দেখতে পাচ্ছেন যে গাড়িটির কন্ডিশন এবং কালার কীরকম আছে। এই গাড়িটি বিক্রয় করা হবে। গাড়িটির লোকেশন হচ্ছে দিনাজপুর জেলার সৈয়দপুরে, পার্বতীপুর সৈয়দপুর, নীলফামারীর কাছাকাছি। তো গাড়িটি এখন চালিয়ে দেখা হবে। বডি সহকারে গাড়িটি বিক্রি করা হবে। একবারে ফুল হাইড্রোলিক করা আছে গাড়িটি, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। গাড়ির যে কন্ডিশনটা আছে। আর একটা ছোট কথা বলে নেই, আপনারা যারা পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় করতে থাকেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, কারণ প্রয়োজনীয় আপনাদের ভিডিওগুলো যেন পান আপনারা, সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা। আর যারা নতুন পুরাতন গাড়ি আপনারা যারা ক্রয় বিক্রয় করে থাকেন তারা আমাদের চ্যানেলে যুক্ত হয়ে আমাদের সাথে থাকতে পারেন নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি গাড়ির মালিকের নাম্বার এবং নাম, ফোন নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ভিডিওটা খুব ছোট, 2 মিনিট 27 সেকেন্ডের একটা ভিডিও। এটা বিজ্ঞাপন দিয়েছিল তারা আমাদের চ্যানেলে, তো সেজন্যই এত ইনফরমেশন আপনার এখানে দেওয়া সম্ভব হচ্ছে না। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন বডিটা, এবারে বডির কন্ডিশন, উপর নিচ যেটা আছে, তারপর হাইড্রোলিক সব কিছু এটা দেখে নেন। ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা অবশ্যই, একবারে নতুন দেওয়া আছে, ঠিক আছে, দেখেন আপনারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা আমাদের গাড়ির মালিকের নাম্বারটি আপনারা নিয়ে নেবেন। নাম্বারটি নিয়ে আপনারা যোগাযোগ করবেন। গাড়ির যে টায়ারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, গাড়ির টায়ারগুলো কন্ডিশনও কিন্তু খুব ভালো অবস্থানে আছে। আর আপনারা Bd Tractor House YouTube চ্যানেলটি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমরা এর পরবর্তীতে আরও অনেকগুলো গাড়ির ভিডিও আমাদের করা আছে, আমরা ধাপে ধাপে আপলোড করব, যেন সেই ভিডিওগুলো আপনারা পান। সেজন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নিন। গাড়ির যে সাউন্ড, কালার বা গাড়ির যে কন্ডিশনটা আছে সব কিছুই আপনাদেরকে পুরো ভিডিওতে আমি দেখাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।